আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আজকে যেহেতু ফার্স্ট আমার ছোট ভাইকে মানে মেয়ে পক্ষ থেকে দেখতে আসবো, তো সেই উপলক্ষে কি কি রান্না করলাম খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যখন নাকি মেয়ে বাড়ি থেকে লোকজন চলে এসেছে, তো সর্বপ্রথমে ট্যাঙের শরবত দেওয়া হয়েছে, যেহেতু প্রচুর গরম। আর এখন নুডলস দেওয়া হইতেছে, যেহেতু এখন বিকাল 5টা বাজে। আর আমার সাথে খাদিজার বাবা হাতে হাত রেখে কিছু কাজ করে দিতেছিল, যেহেতু একমাত্র শালকের বিয়ের কথাবার্তা প্রথম চলতেছে, তো উনিও কিছু কাজ করতেছে। তো যেহেতু এখানে নুডলস দেওয়া হয়েছে, তো আর এইখানে একটু ফালুদা আয়োজন করা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন ফালুদা দিয়ে তারপর আবার এখানে চামিচ দেওয়া হয়েছে। তো চামিচ প্রত্যেকটা খাবারে খাদিজার বাবাই দিতেছে আর বলতেছে শালকের যেহেতু বিয়ে ঠিক হইতেছে, তো এখানে আমি কিছু কাজ করি। আর এখান দিয়ে কিছু ফল মানে কেটে নেওয়া হয়েছে, তো ওনাদের কাছে নিয়ে দেওয়া হইতেছে খাওয়ার জন্য। তার সাথে একটু আমের শরবত বানানোরও ব্যবস্থা করছি, যেহেতু প্রচুর গরম, তো আগে থাকতে আমের শরবত বানিয়ে তারপর ফ্রিজে রাখছিলাম। তো সবশেষে আমের শরবতটা দিছি, তো ওনাদের খুব পছন্দ হয়েছে আজকের খাবারের আইটেমগুলো। তো কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ছোট ভাইয়ের মানে যেহেতু মেয়ে বাড়ি থেকে লোকজন আসছে দেখার জন্য, তো সেই উপলক্ষে খাবারের আয়োজনগুলো কেমন হলো। আর এখন যেহেতু ওই ঘরে বসে মানে পাশের ঘরে যেতে খাদিজার বাবা আমার ছোটো ভাইকে নিয়ে গেছে, ওইখানে কথাবার্তা চলতেছিল। তো ওইখানে যেতে ফালুদা খাওয়াও শেষ, সব শেষে টক মিষ্টি মানে আমের শরবতটা দেওয়া হইব এখন। আর মিষ্টি আর পান সব শেষে দেওয়া হইতেছে। তো এটা খেয়েই তারপরে ওনাদের মানে কথাবার্তা শোনা যাইব যে আসলে ফাইনাল ডিসিশন কি হয়েছে কি না হয়েছে। তো যাই হোক, একদিনে তার ছেলে দেখে তো আর পছন্দ হয় না, যাচাই বাছাই করার অনেক কাজ আছে। তো ওনারা খাওয়া দাওয়া করে কিছু কথাবার্তা বলে তারপর আমার বাবার ঠিকানা, আমার বড় ভাইয়ের নাম, এগুলো সব কিছু নিয়ে গেছে যে আসলে যাচাই করে দেখবে ছেলে আসলে দেখতে কীরকম, কাজকর্ম কীরকম হয়, মানে ছেলে ওনাদের পছন্দ হয়েছে। তো যাই হোক, পরবর্তীতে ওনারা ডিসিশন বলছে জানাইবো। আর এইখানে এখন পানের ব্যবস্থা করা হয়েছে, সবশেষে কাঁচা সুপারি আছে, এখানে শুকনো সুপারি দেওয়া হয়েছে, তার সাথে পান, খড়, চুন দেওয়া হয়েছে, যে যেটা আর কি খায়। মেয়ে বাড়ি থেকে পাঁচজন এসেছিলো দেখার জন্য। তো এখানে আমার ছোটো ভাইকে ওই রুমে বসে রয়েছে, খাদিজার বাবা বাদ বাকি কথাবার্তা বলতেছে। আর যেহেতু মেয়ে বাড়ির লোকজন চলে গেছে, আর এখন এটা রাতের পালা, যেহেতু নাকি খাদিজার বাবা আসছিল, আমার ছোটো ভাইয়ের বিয়ের কথাবার্তা যেহেতু চলতেছে, আর যেহেতু আমি সকালে চলে যাব, তো খাদিজার বাবা অনেক কম্বল নিয়ে আসছিল যখন বিদেশ থেকে, তো এই কম্বলগুলো এখন আবার আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে যেতেছি, কারণ আমার মার কাছে এই কম্বলগুলো ছিল, যেহেতু আমার ঘরে আলমারি ছিল না, তো স্টিলের একটা আলমারি বানাইতে দিছি। তো এইগুলো এখন সব কিছু প্যাকেট করতেছে খাদিজার বাবা, নিয়ে যাব এই কারণে। তো আমার এই কম্বলের কালারগুলো কেমন হয়েছে পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কেমন হলো। তো আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলে দেখতে কালারগুলো কেমন হয়েছে।
আর এখানে দেখতেই পাচ্ছেন তিনটা বেড কাভার আছে। তো উপরে যে বেড কাভারটা এটা ছিল আমার বিয়ের। তো খাদিজার বাবা নিজে পছন্দ করে তারপর কিনে আনছিল। তো বেড কাভারটা মানে একটা বেড কাভারে 8 কেজি করে ওজন আছে। তো দেখতেই পাচ্ছেন খাদিজার বাবা কিভাবে কাজ করতেছে। তো কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।